আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কিষানী ভাইরা, আমি আজকে আছি গ্রীষ্মকালীন পেঁয়াজ প্রদর্শনী একটা প্লটে। এখানে একটা প্রদর্শনী দেওয়া হয়েছিল বিপ্লব জাতের পেঁয়াজ। এখন আজকের হচ্ছে রোপণের 2 মাস হয়েছে। আজকে আমি দেখাবো পেঁয়াজের বর্তমান অবস্থা। দেখুন প্রিয় দর্শক, পেঁয়াজ কিন্তু অলরেডি নামা শুরু করে দিছে। এই যে প্রত্যেকটা গাছেই আপনার পেঁয়াজ এরকম নামা শুরু করে দিছে। তারপর বর্তমান কুয়াশাচ্ছন্ন পরিবেশ, মানে শৈত্যপ্রবাহ চলতেছে, যার জন্য পেঁয়াজের মাথাটা কিছু পচনের সমস্যা আছে আর পুড়ে পুড়ে যাচ্ছে আর কি। সেজন্য এখানে আপনার ম্যানকোজেব গ্রুপের যেই ছত্রাকনাশকগুলো আছে, বিশেষ করে টাইকোজেব স্কোয়ার কোম্পানির, এটা সাজেস্ট করা হয়েছে। আর হচ্ছে রোভরাল, প্রতি 16 লিটার পানিতে রোভরাল যাবে 2 গ্রাম করে, আর টাইকোজেব যাবে হচ্ছে 50 গ্রাম। আর এর সাথে একটা পোকার একটা ইমিডাক্লোরপিড গ্রুপের, সেটা ইমিটাফ হতে পারে, কনফিডর হতে পারে, টিডো হতে পারে, টিডো প্লাস হতে পারে, যে কোনো একটা, এই তিনটা দিয়ে স্প্রে করতে বলা হয়েছে। আপনাদের যাদের এই গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করছেন, আশা করি আপনাদের পেঁয়াজ যদি এরকম অবস্থায় থাকে আপনারা এই স্প্রেটা করতে পারেন। আমি আপনাদের এই পেঁয়াজের হারভেস্ট পর্যন্ত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন প্রত্যেকটা গাছ অনেক মানে ই আছে আর কি। আশা করি এটার ফলন খুবই ভালো হবে। দেখুন দেখুন প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছের চেহারা খুবই ভালো। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি লাস্ট পর্যন্ত যেদিন পেঁয়াজ হারভেস্ট করি সেদিন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং কতটুকু ফলন হয় আমি আপনাদের দেখাবো। যারা বিপ্লব এই গ্রীষ্মকালীন পেঁয়াজটা আবাদ করতে চাচ্ছেন আগামী বছর, তারা অবশ্যই বীজতলাটা একটু চ্যালেঞ্জিং, মানে বীজতলা যদি আপনি সুন্দরভাবে উৎপাদন করতে পারেন তাহলে অবশ্যই সেটা রোপণ করতে পারবেন। তার কারণ ওই সময় হলো বৃষ্টি থাকে, আবহাওয়া বৃষ্টি থাকে, তার জন্য আপনারা যদি শেড করে বীজতলা তৈরি করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে আর কি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আমি আপনাদের হারভেস্ট পর্যন্ত দেখাবো।